বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন EPS TOPIK বইয়ের 49 অধ্যায়ের 문화와 정보। 문화 সংস্কৃতি, ওয়া অর্থ এবং, 정보 অর্থ তথ্য, অর্থাৎ সংস্কৃতি এবং তথ্য। 전선 মানে বৈদ্যুতিক তার, 접속 সংযোগের, 방법 অর্থ পদ্ধতি, 전선 접속 방법 মানে বৈদ্যুতিক তার সংযোগের পদ্ধতি। এই যে দেখেন এখানে কি কি লাগে, জনসন মানে বৈদ্যুতিক তার, এই যে এটা হচ্ছে বৈদ্যুতিক তার। আনজন জাঙ্গাপ মানে নিরাপত্তা গ্লাভস, এই যে এটা হচ্ছে নিরাপত্তা গ্লাভস। রং নজো ফুল্লায় মানে লং নোজ প্লায়ার, এই যে এটা দিয়ে তারগুলিকে ঘুরায় ফেঁসায় বা এই যে উপরের আবরণটা আলাদা করে। আর ছা, ছা মানে হচ্ছে স্কেল, এই যে এটা হচ্ছে স্কেল, এটা দিয়ে পরিমাপ করে। জনসনুল মানে তারকে, এই যে উল হচ্ছে অবজেক্ট পার্টিকেল, তাহলে জনসনুল তারকে, তার মানে হচ্ছে এই যে বৈদ্যুতিক তারকে জপসোক হাল তেনুন মানে সংযোগ করার সময়ে, এই যে তেনুন মানে সময়ে, জপসোক হাল তেনুন মানে সংযোগ করার সময়ে মঞ্জ প্রথমে আঞ্জন জাঙ্গাপ মানে নিরাপত্তা গ্লাভস, এই যে এটা হচ্ছে নিরাপত্তা গ্লাভস। এখানে যদি আপনার ভোল্টেজ কম হয় তখন এটা দিয়ে ধরলে শর্ট করে না, কিন্তু যদি হাই ভোল্টেজ হয় তখন এই গ্লাভসেও কাজ হবে না। রং নজো ফুল্লাইয় মানে লং নোজ প্লায়ার, এই যে এটা হচ্ছে লং নোজ প্লায়ার। ছারুল মানে স্কেল, ছুনবি হামনিদা মানে প্রস্তুত করা হয়, মানে বৈদ্যুতিক তারকে সংযোগের সময় নিরাপত্তা গ্লাভস, লং নোজ প্লায়ার এবং স্কেলকে প্রস্তুত করা হয়। জনসনুল বৈদ্যুতিক তার জপসোক হাগি জনে মানে সংযোগের আগে, এই যে ছনে মানে হচ্ছে আগে বা পূর্বে, আঞ্জনুল নিরাপত্তার, উইহায় মানে উদ্দেশ্যে, তাহলে আঞ্জনুল উইহায় মানে নিরাপত্তার উদ্দেশ্যে বা নিরাপত্তার জন্যে, আঞ্জন জাঙ্গাবুল মানে নিরাপত্তা গ্লাভস, এই যে এটা হচ্ছে নিরাপত্তা গ্লাভস। ছাগিয়ং হাগো পরিধান করে, ছনুয়ন এস মানে বিদ্যুৎ থেকে, মানে বিদ্যুতের যে সংযোগ আছে না সেই বিদ্যুৎ থেকে ছনসনুল তারকে ফুল্লি হামনিদা পৃথক করা হয়। এই যে এটা জানেন নিউনের পরে যদি রিউল থাকে তখন নিউনটারও উচ্চারণ হয় রিউল, তাহলে এটা হবে ফুল্লি হামনিদা পৃথক করা হয়। অর্থাৎ আপনি তারকে সংযোগ করার আগে নিরাপত্তার জন্য যে কারেন্টের লাইন আছে আগে সেই লাইনটার সংযোগটা বিচ্ছিন্ন করবেন, মানে কারেন্টের লাইন লাগানো অবস্থায় আপনি কারেন্টের কোনো কাজ করবেন না, আগে প্রথমেই বৈদ্যুতিক তারকে বিচ্ছিন্ন করবেন। জনসনি তারটি জনওনে মানে বিদ্যুতে ইয়ঙ্গিয়ল থোয়েন মানে সংযুক্ত থাকলে বা সংযুক্তি সাংতেহে অবস্থায়, মানে তারটা যদি বিদ্যুতের সাথে সংযোগ থাকে সেই অবস্থায় সংথাং এস মানে অবস্থাতে, মানে বিদ্যুতের তারটি যদি বিদ্যুতের সাথে সংযুক্ত থাকে সেই অবস্থাতে ছাগবুল কাজ হাগনা করা অথবা, মানে আপনি বিদ্যুতের লাইনের সাথে সংযুক্ত অবস্থায় যদি কাজ করেন অথবা এই যে খনা মানে হচ্ছে অথবা যজুন সোনুর মানে ভিজা হাত দ্বারা, এই যে ঝজুন মানে ভিজা, ভিজা মানে হচ্ছে হাতে যদি পানি টানি লাগানো থাকে, সোনুর হাত দ্বারা ছাগবুল হামিয়ন কাজ করলে, এই যে মিয়ন যদি হয় তাহলে এটা ভার্বের সাথে লে যুক্ত হয়ে যায়, তাহলে হামিয়ন মানে করলে, ছাগব হামিয়ন কাজ করলে খামজন মানে শর্ট, ওই যে বৈদ্যুতিক শর্ট লাগে না, সাঙ্গোগা দুর্ঘটনা, তাহলে খামজন সাঙ্গোগা বৈদ্যুতিক শকের দুর্ঘটনা ফালসেং হাল ঘটতে সুইদগি তেমুনে পারার কারণে উইহম হামনিদা বিপজ্জনক। অর্থাৎ আপনার বৈদ্যুতিক তারটা যদি কারেন্টের সাথে সংযুক্ত থাকে সে অবস্থায় আপনি যদি কাজ করেন অথবা ভিজা হাতে কাজ করলে ইলেকট্রিক শকের মতো দুর্ঘটনা ঘটতে পারে, সেই জন্য এটা খুবই বিপজ্জনক। আর এই বিপদ হলে তো আপনি শেষ, এক বিপদে আপনি পরপারে চলে যাবেন। খুদাও মানে তারপরে, খুদাও তো তারপরে ছারুল স্কেল, এই যে এটা হচ্ছে স্কেল, ইয়ং হায় ব্যবহার করে হানচোক একদিকে, মানে তারের তো দুইটা দিক থাকে, তাহলে হানচোক একদিকে জনসনে তারের, এই যে উই এর বাংলা অর্থ হচ্ছে এর, মানে এটা দ্বারা র যুক্ত হয়, জনসনে তারের ফুবুনেস মানে শেষ প্রান্ত থেকে, এই যে ফুবুন মানে হচ্ছে অংশ বা প্রান্ত, আর কুত মানে শেষ প্রান্ত, মানে তারের তো দুটো প্রান্ত থাকে, একটা হচ্ছে শুরু আর একটা হচ্ছে শেষ। তাহলে শেষ প্রান্তে ইউক সেন্টিমিটার মানে 6 সেন্টিমিটার জংদো প্রায়, মানে হচ্ছে শেষ প্রান্তে প্রায় 6 সেন্টিমিটারের মতো থোয়েনুন রেখে উইসিরুল অবস্থান বা স্থান ছেগো পরিমাপ করে, মানে এই যে তার, অর্থাৎ এই যে তারের শেষ প্রান্ত থেকে আপনি 6 সেন্টিমিটার রেখে রং নোজো ফুল্লা ইয় মানে লং নোজ প্লায়ার সাইয়ং হাইয় ব্যবহার করে ছনছন তারের ফিবগুল মানে আবরণ, এই যে তারের উপরে একটা আবরণ থাকে না, এই যে নীল রঙের এটা হচ্ছে আবরণ, এই যে লাল রঙের এটা একটা আবরণ। তাহলে এটা কি করবেন, লং নোজ প্লায়ার ব্যবহার করে এই আবরণটা ফদগিম নিদা খোলা হয়। অর্থাৎ আপনি কি করবেন, এই যে তার শেষ প্রান্ত আপনি স্কেল দ্বারা প্রায় 6 মিটার, একদম যে একুরেট 6 মিটার হতে হবে তা না, মানে প্রায় 6 মিটার রেখে তারপরে যে লং নোজ প্লায়ার দ্বারা এই যে আবরণটা আপনি খুলবেন। এই যে দেখছেন আবরণটা খুলে ফেলছে, এটাতে টোটালি আবরণটা নাই, আবরণটা খুলে ফেলবেন। খুরিগো এবং থারুন অন্য জনসন্দ তারও মানে অন্য তারও থং ইলহান একই, মানে এটা যেরকম 6 সেন্টিমিটার বাকি রেখে তারের আবরণ খুলেছেন, এই যে থং ইলহান একই ফাংববুরো পদ্ধতিতে, মানে অন্য তারও একই পদ্ধতিতে ফিবগুল আবরণ ফদগিম নিদা খুলবেন। মানে এরকম যত তার আছে সব তারই একইভাবে খুলবেন। একইভাবে মানে হচ্ছে যে 6 সেন্টিমিটারের মতো বাকি রেখে, মানে ওই যে শেষ প্রান্তের 6 সেন্টিমিটার আপনি মেপে লং নোজ প্লায়ার দ্বারা আবরণটা খুলবেন। থাউমুর পরবর্তীতে রং নজো ফুল্লাইয় লং নোজ প্লায়ার সাইয়ং হাইয় ব্যবহার করে ফি বগুল আবরণ ফদ গিয়ে নেন খোলা। এই যে আবরণ খুলছেন, আবরণটা খোলার পরে এই যে এটা একটা আবরণ খোলা, এটা একটা আবরণ খোলা। দুগে এ মানে দুইটি খুরি সনুল তামার তার, এই যে আপনার তারগুলো তো তামা দিয়েই বানায়, কারেন্টের তারগুলি তামা দিয়েই বানায়। তো এই যে দুইটা তামার তারকে থু উই সুথু মানে টুইস্ট, এই যে টুইস্ট মানে হচ্ছে এই যে এইভাবে পেঁচাইতেছে, এটাই হচ্ছে টুইস্ট। ফাংসি গুঁড়ো পদ্ধতি দ্বারা মুখসুম নিদা বেঁধে দেয়া হয়, মানে পরবর্তীতে লং নোজ প্লায়ার ব্যবহার করে আবরণ খোলা দুটি তামার তারকে, এই যে আপনি তো আগের বারই আবরণ খুলে ফেলছেন, এবার আবরণ খোলার পরে এই যে দুইটা যে তামার তার আছে সেই তামার তারকে টুইস্ট পদ্ধতিতে বেঁধে দেয়া হয়। এই যে এটা হচ্ছে টুইস্ট পদ্ধতি, এইভাবে আপনি বেঁধে দিবেন, দেখছেন এইভাবে বেঁধে দিতে হয়। সেই জন্য এই বেঁধে দেওয়ার জন্যই আপনার 6 সেন্টিমিটার বাকি রাখে। দু মানে দুই, খুরি সনুল তামার তার খান গিয়গি যেন স্যাঙ্গিজি আন্দরক মানে ফাঁক না থাকে, দুটা তামার তারে যাতে ফাঁক না থাকে। ছমছম হাগে শক্তভাবে মুক্ক ইয়া হাগো বাঁধতে হবে, মানে দুটি তামার তার যেন ফাঁক না থাকে, মানে লুজ কানেকশন না হয়। লুজ কানেকশন হলে কি হবে, বারবার স্পার্ক করবে। তাহলে এমনভাবে লাগাবেন যাতে এটা খুব শক্তভাবে লাগে। থা মুকুন থুয়ে মানে সব বেঁধে নেয়ার পরে খুরি সনে তামার তারের, এই যে খুরি সন মানে তামার তার, আর এই যে উই মানে হচ্ছে এর, তাহলে খুরি সনে তামার তারের কুতফু বুনুন শেষ অংশ লং নোজো ফুল্লা ইয়রুল লং নোজ প্লায়ার সাইয়ং হাইয় ব্যবহার করে কালকম হাগে সঠিকভাবে খোজং শিখিয়া হামনিদা স্থির করতে হবে, মানে ফিক্সড করতে হবে। মানে সব বেঁধে নেয়ার পরে তামার তারের শেষ অংশ লং নোজ প্লায়ার দ্বারা সঠিকভাবে স্থির করতে হবে। এই যে এখানে সঠিকভাবে স্থির করেছে। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।